নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী বুধবার 2রা অক্টোবর বা 2nd October 2024-এর বুধবার মহালয়া। এই মহালয়ার দিন আর যাই করুন বা নাই করুন, এই তিনটি জিনিসের দান যদি আপনারা করতে পারেন, এই দান আপনাদের তিন গুণ হারে বৃদ্ধি হয়ে ফিরে আসবে। এই দান হবে জীবনের সবচেয়ে বড় মহৎ দান। দানের মতো পুণ্য কাজ বা মহৎ কাজ কিন্তু আর হয় না বন্ধুরা। কিন্তু বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ জিনিস দান করার যে মহত্ব, তা আমাদের কাছে এক অতুলনীয় জিনিস। এই দান এই দিনে, অর্থাৎ এই দিন আমরা সকলেই জানি এখন চলছে পিতৃপক্ষ, শেষ হবে মহালয়ার দিন। মহালয়ার দিন এই পূর্বপুরুষদের উদ্দেশ্যে অনেকেই দেখবেন গঙ্গাসাগরে স্নান বা নদীতে স্নান বা পুণ্যপুকুরে স্নান সেরে পূর্বপুরুষ বা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা বা ঠাকুরমশাইকে দান করা বা নানান ধরনের পুণ্য কাজে, মহৎ কাজে নিজেদেরকে যুক্ত রাখা। ঠিক তেমনই বন্ধুরা, এই বিশেষ দিনে যদি আপনারা এই তিনটি জিনিসের দান করতে পেরেছেন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। পূর্বপুরুষদের আশীর্বাদে আপনাদের জীবনে এই দান তিন গুণ হারে বৃদ্ধি পাবে, আর এই দান আপনাদের কাছে এক আমূল পরিবর্তন নিয়ে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি অবশ্যই বলবো কোন কোন তিনটি বিশেষ জিনিসের দান আপনারা করবেন। বেশি দামও না বন্ধুরা, আপনাদের বাড়িতেই আশা করব পেয়ে যাবেন। আর তার আগে জেনে নিন যে এই মহালয়া চলাকালীন এই বিশেষ তিনটি কাজ ভুলেও কিন্তু করবে না। এই পিতৃপক্ষ চলাকালীন, এই মহালয়া চলাকালীন ভুলেও এই তিনটি কাজ আপনারা কখনো করবেন না। উল্টে আপনাদের দুর্ভাগ্যে জড়িয়ে পড়বেন। আপনাদের সুখ দুঃখ, সুখ সমৃদ্ধি দূর হয়ে দুঃখে জীবন যাবে। আগে জেনে নিন বন্ধুরা, কোন বিশেষ কাজগুলো আপনারা ভুলেও এই মহালয়া বা এই পিতৃপক্ষ চলাকালীন করবেন না। দেখুন বন্ধুরা, যারা পূর্বপুরুষরা যখন মারা যায়, অর্থাৎ মা বাবা বা পূর্ব বয়োজ্যেষ্ঠা যারা মারা যান, তাদের মারা যাবার পর আমরা যে শ্রাদ্ধ অনুষ্ঠান করে থাকি, সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে যে আমরা পিণ্ড দান করে থাকি, সেই পিণ্ড দান আমরা তো নিয়ে গিয়ে যেখানে হোক ফেলি, যেখানে হোক, অর্থাৎ শ্রাদ্ধ করার পর ওই যে জিনিসপত্র তো আর বাড়িতেই রেখে দিই না, পিণ্ডদান বা যা কিছু আমরা তো কোথাও গিয়ে ফেলি, যেমন অনেকে আছে পুকুরে ফেলা হয় মাছেদের উদ্দেশ্যে, আবার কেউ কেউ সামনে গঙ্গা থাকলে নদীতে থাকলে সেখানে গিয়ে ফেলে আসে। তো যেখানেই ফেলে থাকে না কেন দেখবেন কোনো পাখি এসে অর্থাৎ কাক এসে খেয়ে উড়ে যাচ্ছে, আবার গরু এসে খেয়ে যাচ্ছে, আবার কুকুরে এসে খেয়ে যাচ্ছে, আবার বেড়ালে এসে খেয়ে যাচ্ছে। অর্থাৎ পূর্বপুরুষরা বা যাদের উদ্দেশ্যে শ্রাদ্ধানুষ্ঠান করলেন তারা যে কী বেশে আসবে, কী রূপে আসবে আপনারাও তা বুঝতে পারবেন না। কোন রূপে এসে তারা তাদের পিণ্ড গ্রহণ করে যাবেন তা কিন্তু আপনারা কেউই বুঝতে পারবেন না। তো এটা এই কারণেই বলা, এই পিতৃপক্ষ চলাকালীন বা এই মহালয়ার দিন, শুধু এই দিনগুলো কেন, কোনো দিনই আপনারা এই গরু, কুকুর, বেড়াল বা পশু পাখি যে কোনো অবলা জীবকে আপনারা কখনো কিন্তু দূর দূর করে তাড়িয়ে ভুলেও দেবেন না। বলা যায় না কোন দিন কোন বেশে কিভাবে আপনাদের পূর্বপুরুষরা আপনাদের গৃহে আসেন। শুধু পূর্বপুরুষরা কেন, দেব দেবীও কিন্তু নানান ধরনের অবলা পশুর রূপ ধারণ করে আমাদের এই ধরাধামে আসে, আমরা তা বুঝতেও পারি না। তাই বন্ধুরা, কখনো এই ভুল কাজটা আপনারা কিন্তু করবেন না। বাড়িতে যদি কোনো এই পিতৃপক্ষ চলাকালীন বা মহালয়ার দিন বাড়িতে যদি কোনো এই অবলা জীব বা পশু পাখি এসে থাকে, অবশ্যই তাদের কিন্তু কিছু দেবেন বা কিছু খাওয়াবেন, যার যেটা ভালো লাগে। যদি গরু এসে থাকে আপনাদের গৃহে, জানবেন আপনাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরে গেছে, আপনাদের ভাগ্যের তালা খুলে গেছে। শুধু গরু বলবো না, গরুটা এই কারণেই বললাম গরুর মধ্যেই থাকে, অর্থাৎ গোমাতার মধ্যেই কিন্তু থাকে 33 কোটি দেবদেবী। তাই বন্ধুরা, যদি গরু আপনাদের গৃহে চলে আসে, বাড়িতে যেটা রান্না করেছেন সেই রান্নার প্রথম ভাগটা গরুকে খাওয়ান। যদি রুটি করে থাকেন, রুটিতে বাড়িতে যদি থেকে থাকে একটু গুড় আর একটু হলুদের গুঁড়ো মিশিয়ে যদি গরুকে খাওয়াতে পারেন, আপনাদের অর্থের ভাগ্য আপনাদের খুলতে নিশ্চিত। ভাগ্য বদলাবেই বন্ধুরা, অর্থ আপনাদের আর্থিক দিক উন্নতি হবেই, মজবুত হবেই একদম। কোনো আপনারা খাতায় লিখে নিতে পারেন, মহালয়ার দিন বা পিতৃপক্ষ চলাকালীন যদি গৃহে আসে, আর যাদের গ্রামে গঞ্জে অনেকে তো গরু পালন করেই থাকেন, তারা অবশ্যই পিতৃপক্ষ চলাকালীন বিশেষ করে মহালয়ার দিন বাড়িতে প্রথমেই সকালবেলায় প্রথমেই যে রুটি তৈরি হয়েছে ওই রুটির মধ্যে একটু গুড় আর একটু ঘি আর একটু সামান্য হলুদের গুঁড়ো মিশিয়ে গরুকে খাওয়ান। দেখুন আপনাদের অর্থভাগ্য কিন্তু খুলবেই। নিজেদের গরুকে খাওয়ান, অপরের গরুকে খাওয়ান, পাশাপাশি কোনো গরু থাকলে, গোমাতা থাকলে সেখানে খাওয়ান, বা রাস্তায় যদি দেখতে পান সেই গোমাতাকে খাওয়ান। মোটামুটি আপনাদের গোমাতাকে খাওয়ানো নিয়ে ব্যাপার। এরপর বাড়িতে যদি কুকুর, বেড়াল, পশু পাখি এসেই থাকে তাদের তো দেবেনই। তো যাই হোক বন্ধুরা, কোনো অবলা জীবকে পিতৃপক্ষ কেন কখনো কিন্তু অপমান করে তাড়িয়ে দিতে নেই। ওদেরকে বিনা দোষে গায়ে গরম জল বা ঠান্ডা, আজকাল তো অনেকেই গরম জল ছোঁড়া ইত্যাদি নানান ধরনের কুকর্ম করে থাকে, তারা ভুলেও ভাবতে পারছে না তারা কি ভুল কাজটা করছে। তো যাই হোক বন্ধুরা, এরপর আসুন জেনে নিন কোন সেই তিনটি মহৎ দান আপনারা করবেন, কোন তিনটি সেই দান করলে আপনাদের জীবনে তিন গুণ হারে ফিরে আসবে। প্রথমেই বলবো বন্ধুরা, চাল। বাড়িতে তো চাল থেকেই থাকে, আমি আগেই বললাম বাড়িতে চাল আপনাদের থাকবেই। চাল এই জিনিসটা তো সকলের বাড়িতেই থেকে থাকে, সেটা যেই চালই দিতে পারেন, আতপ চালও দিতে পারেন, বা আপনারা যেই চাল রান্না করে খান সেই চালও দিতে পারেন, বা আপনারা কিনেও দিতে পারেন, ঠিক আছে। তবে এটুকু মনে রাখবেন, যে জিনিসগুলো দান করবেন ওই চাল যেন রান্না করার মাছ মাংসে ছোঁয়াছুঁয়ি না হয়, অর্থাৎ যেন সুন্দর পরিষ্কার চাল হয়। এরপর চাল নিয়ে নিলেন, সেটা আপনাদের সামর্থ্য অনুযায়ী যা কিছু দান করবেন কিন্তু নিজেদের সামর্থ্য মতে। তবে এমনটাও নয় বন্ধুরা, আপনাদের 1 কেজি চাল দান করার সামর্থ্য আছে, সেখানে আপনারা 100 গ্রাম চাল দান করছেন, এটা কিন্তু ভুলেও করবেন না। এমন একটু দান করবেন যাকে দিচ্ছেন সে যেন একটা দিনও ওই চালটা রান্না করে খেতে পারে, ঠিক আছে। তো এমনভাবেই দেওয়ার চেষ্টা করুন একটু। তো চালটা নিলেন আপনারা, এরপর নেবেন বাড়িতেই থেকে থাকবে দেখবেন লবণ, ঠিক আছে। তো লবণ আর চাল এই দুটো তো বাড়িতেই পেয়ে যাবেন। 3 নাম্বার যে জিনিসটা বলবো তা হলো বন্ধুরা কাঁচকলা, 5 পিস বা 7 পিস কাঁচকলা, যেমন সামর্থ্য, 5টা না কিনে 3টেও কিনতে পারেন, 3টে, 5টা, 7টা, 1টা, ঠিক আছে। তবে 5টা দিলেই খুবই ভালো হয়, 5টা, 7টা, 9টা, এইভাবে আপনারা কাঁচকলা কিনবেন। যদি বাড়িতে না থেকে থাকে, বাড়িতে যদি কারোর গাছ থাকে, বাড়ির গাছের জিনিস দান করছেন, সে তো খুবই ভালো কথা বন্ধুরা। এরপর এই যে 3টি জিনিস নিলেন, তার সাথে একটি 16 আনা বা 11 টাকা বা 21 টাকা বা 51 টাকা বা 1001 টাকা, যার যেমন সামর্থ্য টাকা ফেলে দেবেন, বা অর্থাৎ ফেলে দেবেন মানে ওই চালের মধ্যে দিয়ে দেবেন।
এই সামান্য ৩টি জিনিস, চাল, লবণ, কাঁচকলা, আর তার সাথেই একটু 16 আনা তো দিতেই হয়। ব্যাস, এই ৩টি জিনিস নিয়ে কাকে দান করবেন আর কোথায় বা দান করবেন? প্রথমেই বেস্ট অপশান হলো কোনো সৎ ব্রাহ্মণকে দান করা। দেখুন বন্ধুরা, পিণ্ড দান বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা যে শ্রাদ্ধ বা তর্পণ করে থাকি, ব্রাহ্মণ ছাড়া কিন্তু হয় না। তাই কোনো সৎ ব্রাহ্মণকে দান করুন, ঠিক আছে? কোনো সৎ ব্রাহ্মণকে দান করবেন, দেখবেন বন্ধুরা আপনারা অবশ্যই সফলতা কিন্তু পাবেন। এরপর আসছি, সৎ ব্রাহ্মণ যদি কাছাকাছি না থাকে, কোনো মন্দিরে গিয়ে কোনো ঠাকুরমশাইকে দিন, তাও যদি না পারেন বাড়িতে যদি কোনো কাজের মাসি থেকে থাকে তাকেও দান করতে পারেন। আর বাড়িতে যদি এই পিতৃপক্ষ চলাকালীন বা ওই মহালয়ার দিন বাড়িতে যদি আপনাদের আসে কোনো ভিক্ষুক, তাহলে তো দেখতেই পাবেন, বুঝতেই পারবেন যে হ্যাঁ, ভিক্ষুক এসেছে, আপনাদের গৃহে পূর্বপুরুষদেরই কোনো রূপ এসেছে, তাকে দান করুন, অবশ্যই কিন্তু আপনারা সফলতা পাবেন। যদি নাও পারেন, অন্তত পক্ষে রাস্তায় বেরিয়ে কোনো ভিক্ষুক বা ভিখিরিকেও দান করবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, জয় মা দুর্গার নামে কমেন্ট।